कहीं रलूता है भाभी का दूध नहीं होता है, बबुआ कहीं रलूता है, भाभी का दूध नहीं होता है। भैया भैया रुचि रुचि रतिया में पूरा दुख बापे लेता है, बबुआ कहीं रलूता है, भाभी का दूध नहीं होता है, बबुआ कहीं रलूता है, भाभी का दूध नहीं होता है, बबुआ कहीं रलूता है, भाभी का दूध नहीं। জ্বলে যায় গো মরে যায়, মরে যায় গো জ্বলে যায়। বাবা আমার শাশুড়িটা বেঁচে ছিল যেন দিনরাত জ্বালিয়ে খেত, এই তো বুড়িটা কালকে মরলো, আমার হাড়টা জুড়ালো। ওমাকে দেখছি আমি আমার ছবি সরিয়ে ওই বুড়ি ছবিকে লাগার ওখানে, ওই বুড়ি ছবি ওখানে রাখবো আমি, ওই বুড়ি ছবি তুলে আমি ছুঁড়ে ফেলে দেবো।
বউ ধ্যান বউ জ্ঞান বউ চিন্তামণি। কালকের মা মরে গেছে, ঘাট বসাবো আমি।
এই যে তোমার হাতটা কি কি হবে?
বেনে গাছ, আমাদের হিন্দু শাস্ত্রে বাবা মা মারা গেলে বেনে গাছ নিয়ে ঘাট বসাতে হয়।
হ্যাঁ,
তা বামুনটাকে বেনে গাছ বসালে আমার পয়সা খরচা হবে, তাই নিজে নিজে বেনে গাছ তুলে নিচ্ছি, ঘাটটা বসিয়ে নেবো।
হুম, তা বেনা গাছটা বসাবে কোথায়?
কেন আমার নতুন বাসটা ওখানে বসাবো?
কি আতিক্যতার গল্প, তা বেনা গায় নয় নতুন বাসতে বসাবে।
তা কোথায় বসাবো? কোথায়?
কেন? আমাদের বাথরুমের পাশে একটুখানি জায়গা আছে, বেনা গাছটা তুমি ওখানেই বসিয়ে দাও।
আমার মার ঘাট বসবে বাথরুমের পাশে, আর তোর মা মরলে কি খেজুর গাছের উপরে বসাবে?
হ্যাঁ,
হ্যাঁ রে,
একদম উল্টা পাল্টা কথা বলো না, বসাও।
ধর ধর, সদ্যাচারে কাজ হবে মা।
হ্যাঁ বসাও,
আমরা ছেলেরা মা বাবার কাজ বুঝিয়ে দেবো। সরে যা, সরে যা, কম মারবো, সরে যা এক্ষুনি।
হ্যাঁ বসাও।
হ্যাঁ,
এ দা আয় তোর ভাই রে।
এই ভিখারি হয়েছে, চাল বসা দে, ও চলে যাক।
চাল পাশানে বাড়ি থেকে বেরো।
এ মা ছবি পড়ে আছে কেন রে?
মা মারা গেছে, মার কোনো দাম নেই।
হ্যাঁ
বর্তমান সমাজে মানুষ মারা গেলে মানুষের কোনো দাম থাকে না।
ওই শোন,
ও দু চার দিন কাঁদে, তারপর ছেলে বউ শালি কিনে সব জায়গায় বেড়াতে যায়। ওই জন্য মার ছবি ফেলে দিয়ে তোর বৌদির ছবি লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
বাহ, মা মরে গেছে বলে সে মা ছবির কোনো দাম নেই।
না, মা মরে গেছে, মার কোনো দাম নেই।
আচ্ছা মানুষ রে তুই, আরে সব কি রে?
কেন রে? কাজ আলাদা হবে, ওই জন্য ঘাট আলাদা বসাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
বিশেষ করে ঘাটে ওটা নিয়ে বয়ে বয়ে বড্ড মারামারি হয়।
হ্যাঁ হ্যাঁ
ঘাটে ওটা হয়ে গেছে, তারপর যখন কাপড় চোপড় ভাগ হবে বলবে তোর শাড়ি ভালো, তোর সায়া ভালো, ওই নিয়ে মারামারি হয়ে মা বাবার কাজ বন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
ওই জন্য আমি কাজ আলাদা করছি।
এ মা মরে গেল এই গোলায় দড়ি করলি নি, ফের ঘাট আলাদা করতেছি, মার মুখে আগুন পর্যন্ত দিতে এমন ধরনের মানুষ।
না, হ্যাঁ, মা কটা, মুখ কটা, তাহলে দুজনে আগুন দিয়ে কি মুখটা বেশি পুড়িয়ে দিবি নাকি?
মা একটা, মুখও একটা।
তোর মায়া কম, তুই মার মুখে আগুন দিয়েছি, আমার মায়া বেশি, আমি মার মুখে আগুন দিইনি, তা কি অসুবিধাটা কি?
হ্যাঁ দেখ দাদা, লোকে খারাপ বলবে।
হাই লোকে খারাপ, কত শিক্ষিত ছেলেরা হচ্ছে কি মা বাবা মরে গেলে আগুন দিতে চায় না।
হ্যাঁ ইয়ে শুনবে রে।
তুই যাবি না, কোদালের পাশা খাবি।
হ্যাঁ
এই যে মরে গেছে তার নিয়ে অত আদিক্যতা কেন?
আমরা ভাই ভাই কথা বলছি, এত কথা কেন গো, এত কথা কেন?
তুই কোথায় ঠেলে ঠেলে আসতি মানিক আমার? এইটুকুনি একটা চুনোপুটি, ও লম্বা চড়া দাদা আমার কাছে পায় না, তোর একটা থেবড়ে মেরে দেবো।
আমি পারি।
আমার বাসা থেকে বেরো, দূর হয়ে যা, আগে বার হয়ে যা, আমার বাসা থেকে বারো।
হ্যাঁ গো হ্যাঁ।
ভালো কথা কথা।
এ মুখ পোড়া, এ মুখ পোড়া যেন ভয় চোখে দেখতে পায় না, আমার মারবে বলে আর কোদালে ছুটে যাচ্ছে।
না না, আমি ভাইয়ের মারছিলাম, আমি বলি তুই সামনে আছিস, যদি একটু কোপটা তোর পড়ে যায় আর কি।
হ্যাঁ এই যে তোমার মা তো মরে গেছে, লোক কুটুম মতো বলতে হবে তোমার একটা আত্মীয় স্বজন যেন আমার বাড়ির আশপাশে না আসে।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো আত্মীয়কে আমি বলবো নি তো, আর আমার মারও আত্মীয়কে আমি বলবো নি তো, সব তোর আত্মীয়কে বলবো।
হ্যাঁ হুম ঠিক বলেছ।
তোর আত্মীয়গুলো সব স্ট্যান্ডার্ড, কে খোঁড়া হয়ে ভিক্ষা করতেছে, কে ফুচকা দোকান দিয়েছে, তোর ওই সব আত্মীয়গুলো ভালো, ওদেরকে আমি পত্র করব।
হ্যাঁ হ্যাঁ,
যে পেটের ভিতরে আছে তারও আমি পত্র করব।
ও মা সে আসবে কি করে?
আমি পত্র ফেলে দিয়ে আসবো, হেঁটে আসবি কি টোটোয় আসবে সে তার বুঝবে। এখন চলো।
তা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, এ যে স্বপ্ন না চোখের ঘুম, গাছে ফোটা কত না ফুল, এ যে স্বপ্ন না চোখের ঘুম, গাছে ফোটা কত না ফুল। আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি। মা গো, কি ভাবলাম আর কি হয়ে গেল। আমাদের শাশুড়ি সবে কালকের মরেছে, মরেছে ভালো হয়েছে। বাবারে বাবা, শাশুড়ি তো নয় যেন একেবারে বিচুটি পাতা, যেখানে দেবে দেখো শুধু kit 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 করবে। ও কি গো, যখন বেঁচে ছিল একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে তুলসী মশটা বসানো ছিল, একটু শাড়ির আঁচলটা লেগেছে বলে একেবারে গোটা ঘর মাথায় করে তুললো।
এই তা মা মরে গেছে, এত কথা কেন রে, এত কথা কেন?
ও বাবা, এত কথা কেন রে, এত কথা কেন? তা পাড়ার লোকে জানাবো নাকি যন্ত্র ছিল।
ও বাবা, যেই না খিলাফ হবে কি যন্ত্র ছিল।
এই তুমি কোথায় গিয়েছিলে কেন শুনি?
ওই দাদার বাড়ি গেছিল, বলি দাদারে মা মরে গেছে, দুই ভাই কাজটা একসঙ্গে করিয়া।
তোমার দাদা তোমার কথা শুনে কি বললো?
না সে বউয়ের কথা শুনে বলে না রে আমি কাজ আলাদা করবো রে।
আমি তো জানি সে তোমার কথা নেবে না, কারণ সে একেবারে মাগের ভেড়া।
না না, ভেড়া ভেড়া অনেক ধরনের আছে, ইয়ে কোন ধরনের ভেড়া বল দে?
ছি,
এ তুই বল না, আমি তোর কোনো কথা শুনি, বল বল।
তুমি তার আগে বলো, কোনো দিনের জন্য আমি তোমার কোনো অসম্মান করেছি বলো?
হ্যাঁ হুম না, এই তো সেদিন ক্যাশ করে লাথি মারলি, আমি কি কারো কাছে বলেছি?
মিথ্যে কথা বলবো নি মেরেছি। এত বাজে লোক, একটা কথা বলেছি কথাটা কানে নেওয়া যায়নি।
হুম
আমি খাটের উপরে বসে আছি, ও বাবা দেখ না হামাগুড়ি কেটার খাটের উপরে উঠতে গেছে, তা বুকে ছাতায় নাতি মেরে নিচে ফেলা দিয়েছি।
হুম হ্যাঁ দেখছে, আমি বলেছি কারো কাছে, এত সুবিধা।
এই ওইসব কথা বলুনি, লোকে শুনে খারাপ বলবে। শোনো না, একটা খুশির খবর আছে, এইদিকে সেইদিকে।
কি
বল কর, বল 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 কর বল।
দাঁড়াও, বলার আগে চারিদিকে দেখে নি আশেপাশে কেউ আছে কিনা, কারণ দেয়ালেরও কান আছে।
হ্যাঁ হ্যাঁ, দেয়ালে চিত্র বেশি আগে দেখ, একটা কথা বলার জোয়া আছে ঠিক কান খড়ি পেতে আছে, একটা পিমড়ে থাকলে ও টেপে মেরে দিবি।
নি কেউ নেই।
বল বল কর বল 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 কর।
শোনো না, আজকে সকাল দশটার সময় না গো ব্যাংকে থেকে লোক এসেছিল।
ব্যাংকে থেকে লোক এসেছে আমার বাড়ি, ব্যাপারটা
হ্যাঁ গো, এইদিকে এসো। তাই এসে একটা নোটিশ দিয়ে গেল।
এসে গেল।
আমি তো বিশাল শিক্ষিত, তা পড়তে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ব্যাংকে থেকে লোক এসেছে তো, এই এ তো মার নামে নোটিশ রে।
দেখো তো এটা কি? হাই, শুধু মার মা
আরে ব্যাংকে থেকে লোক এসে মার নামের নোটিশ দেখেছে, মানে নিশ্চয় কোনো টাকা পয়সার ব্যাপার আছে।
বলো কি?
আমি তোর পরে পরে শোনাবো, আগে গেলে কুটুম্ব বলে আসি। চল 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 চল।
চলো চলো চলো।
ভাই, ভাই গো, আমি তোমার বড় বৌদি।
কে? হুম হুম, দেখতে পাচ্ছি,
তোমার মা মরে গেছে, কদিন পরে তোমরা ঘাটে উঠবে জানো ভাই। তোমার দাদা না আমার কিচ্ছু খেতে দেয় না।
ওই একটু কিপটে মতো আছে আমি জানি।
আজকের একটা শশা নিয়ে এসেছে আর পঞ্চাশ বাসাসা নিয়ে এসেছে।
কি?
ও ভাই, সেই ছোট ছোট গোল গোল বাসাসা,
হ্যাঁ ঠিক আছে বলো।
বাসাসা, এই কালকে তো জিপ ঠান্ডি কাল লাগেনি। বাসাসা,
হ্যাঁ
তার মধ্যে আবার হাফ বাসাসা তোমার দাদা দেখে খেয়ে নিচ্ছে।
ওই একটু হাগুরে আছে খায় আমি জানি।
তাই ভাবলাম ভাইয়ের কাছ থেকে গিয়ে আর এক মুঠো খই চেয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরো, আগে বেরো, বাড়ি বেরো পাচ্ছি।
খই,
এই ওই ভাই বললেও যাবে, ও এক কথা জাত নয়। খই খাবি, খই খাওয়ার আগে তোর গালে বিষ দেবো। আর বাড়িতে বেরো, বেরো বলছি, বেরো।
বাবারে, এক মুঠো খই চাইতেছি, দুজন মিলে যেন ঝড় রাখছে।
ওই পড়ে আছ, নি নি যাও।
তোদের খইয়ের আর দরকার নেই, দিবি দিবি না বলে দিবি, আমারও তোমার খইটই খাওয়ার লোভ নেই।
তুই যা।
হ্যাঁ যা।
তোদের খয়ে আমি
হ্যাঁ কি আছে?
এই কি রে?
অমানি, তোদের খয়ে আমি
হ্যাঁ হ্যাঁ কি আছে?
এই বল বল বল।
কি কি আছে?
এই বাছরা, তোদের খয়ে আমি ইয়ে করি।
ও মা গো, ইয়ে করে দে চলে গেল গো।
এই ও কি করে দে গেল রে?
কি সব এটা করে দে চলে গেল তো।
আচ্ছা
ও যা পারে করে করুক গিয়ে, আমার দেখার দরকার নেই। শোনো, অনেক নেমন্তন্ন পত্র বাকি আছে তো, তা কুটুম্বদের তো বলতে হবে।
হ্যাঁ, কিন্তু
কিন্তু তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তুমি কাউকে বলতে পারবে না।
না, দরকার নেই, দরকার নেই।
আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে তোমার বলতে হবে।
অবশ্যই যারা মরে গেছে তারা বলতে হবে
হ্যাঁ হ্যাঁ, তারা শ্মশান উঠে সারা ছাদের খাওয়াটা খাবে।
না, যদি দু একজন আসে।
তাহলে দেরি নয়, চলো এই মুহূর্তে যাবো আমরা নেমন্তন্ন পত্র দিতে।
চলো।
এই কি হয়েছে? কেন?
কথাটা শুনে আমার গার ভিতর থরথর থরথর করে কাঁপতেছে।
হ্যাঁ, এই কেন তোর মা কি আবার কাকে নিয়ে পালিয়ে গেল নাকি?
তোর মাথা মুন্ডু গিলে খাবো, তোর মা মরে যাকে ছাত্রকে লাগে।
হ্যাঁ বল বল।
এই যে শোনো না, একটা খুশির খবর আছে। তুমি জানো লোকের কথা শোনা আমার একদম অভ্যেস নেই।
হ্যাঁ, সে পাড়ার মেয়েরা জানে তুমি কি যন্তর।
এই যে শোনো না শোনো না, আজকের বাড়ি থেকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, চুরি করে শুনে আসলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলে বলি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাপড় ঠিক কর,
শোনো না শোনো না, বাড়ি থেকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, চুরি করে শুনে আসলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে, তোমার মায়ের নামে নাকি ব্যাংক থেকে নোটিশ হয়েছে।
বল। হুম, হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ, কাপড় ঠিক কর।
শোনো না শোনো না, বাইরের দিকে গেছিলাম, তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে তোমার মায়ের নামে ব্যাংক থেকে নোটিশ হয়েছে, আবার নাকি টাকা পয়সার ব্যাপার আছে।
ব্যাংকেতে নোটিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় ঠিক কর। তুমি কি হরগৌরী পাই হোটেল খুলেছো নাকি? তুমি যেখানে যাচ্ছ ভিডিও কল করতেছো কি জন্যে? তো তুই বললি আমার স্লিপিং শাড়ি কিনে দাও, আমি দশ হাজার টাকা দিয়ে একটা স্লিপিং শাড়ি কিনে দিলুম। তুই যেখানে যাচ্ছি এরম কল করতেছি কি জন্যে? আমি বললাম আমার একটা নতুন বাস্তব স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট লাগবে, তোকে আমি পঞ্চায়েতে পাঠিয়েছি, প্রধান বলে তোর বউ না জানার পঞ্চায়েতে আসে। সে প্রধান এমন সার্টিফিকেট লিখেছে সব ভুল লিখেছে। এই কি হয়েছে?
শোনো না শোনো না, বাইরের দিকে গেছিলাম, তোমার ভাই আর ভাই বউ বলা বলি করছে তোমার মায়ের নামে ব্যাংক থেকে নোটিশ হয়েছে, আবার টাকা পয়সার ব্যাপার আছে।
হ্যাঁ কাপড় ঠিক কর। আমি আবার সব মনে হয় ভুলে যাও। মার নামে টাকা ব্যাংকে থেকে আবার নোটিশ।
হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ
ওই জন্য বাবা মা মরে গেলে কাজ এক জায়গায় করতে, যারা কাজ আলাদা করে তারা মানুষ নাকি?
ঠিক বলেছ। না না, তারা তো অমানুষ।
চ মার নামে যে গেলে ব্যাংকে থেকে নোটিশ হয়েছে, টাকা পয়সার খবর আছে, চ ঘাট তুলে নিয়ে পালাবো।
তা তাড়াতাড়ি চলো চলো, হ্যাঁ চলো, দাঁড়িয়ে নেই।
পুরানো বাস্তবে কাজ হবে।
এই যে বেনে গাছ পেটে করে নিতে হয় না মাথায় করে নিতে হয়?
হ্যাঁ কোথায় নিলে শিকড় চালবে সেখান করে দিন দেখি।
নতুন বাসতে চারটি মাটি দাও।
ধর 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 ধর।
হ্যাঁ ওখানে মাটি পাবো নি। আর মাটি দিতে হবে না, আর মশারি থেকে সব গলে যাচ্ছে।
হ্যাঁ চলো, এর থেকে কোথায় ভালো শাড়ি আছে সেখানকে অর্ডার দেবো, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এদিকে প্যান্ডেল ট্যান্ডেল সব রেডি, রানী ঠাকুরের দাদা বৌদি এ কি ব্যাপার রে?
এই কালকে স্বপ্ন দেখেছি, কে যেন বলতে যে বাবা মা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়।
এই কি রে, কি কি কি? মা রে মা, মা
না না, আমার শালি স্বপ্ন দেখাচ্ছে,
মা মরে গেছে, আরো শালি স্মরণ দেখা।
মা স্বপ্ন দেখিনি, মা কিছু দেয় না, খালি মা স্বপ্ন দেখতেছে। ওই জন্য ঘাট তুলে নিয়ে চলে এসেছি।
আরে এইটা ঠিক হয়ে এইটা ঠিক হয়ে।
হ্যাঁ আমি বলি পুরানো বাস্তবে কাজ হবে, আমি মার হচ্ছে কে প্রথম সন্তান, আমার বিবেক আছে।
হ্যাঁ
যারা মা বাবা মরে গেলে কাজ আলাদা করে তারা মানুষ নাকি?
অমানুষ অমানুষ।
হ্যাঁ এই মার কাজে ছ সাতশো লোক খাবে, তারপরে বড় বড় কীর্তন হবে, তারপরে সব নিরামিষি তরকারি, হ্যাঁ সব পনিকে তেতো হবে।
হ্যাঁ হ্যাঁ লোক খাক না, লোক খাক। হ্যাঁ লোক শুনুক শুনুক। হ্যাঁ দা তোর মন আস, তোর মন আস দা। আরে ফোনে খেতে তো হয় না।
আসলে টাকা পাবো তো মাথা খারাপ হচ্ছে, কি রান্না হবে তুই তো দেখবি।
এই শোনো,
ও ভাই, ও ভাই, সরে বাসো, সরে বাসো,
এসো বৌদি,
সরে বাসো, সরে বাসো।
কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, এখন টাকা সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি। বস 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 বস।
এসো এসো বৌদি এসো।
হ্যাঁ এই শুনলুম নাকি কি ব্যাংকে থেকে মার নামে নাকি কি নোটিশ, টাকা পয়সার খবর কি রে?
বল দা বল। আসলে দাদা ওই যে বাবা বেঁচে থাকতে না দা, মা এখন এক লাখ টাকা নিচ্ছিল ব্যাংকে থেকে।
হ্যাঁ
হ্যাঁ
একটু সরে বসতে বললাম, আমি একে মালসের ভাত খাচ্ছি।
সে একে মালসার ভাত খাচ্ছা, তুমি ভিডিও কল খুলেছো কি জন্যে?
সব এক্ষুনি গুলি যাবে। বল বল বল, তুই বল, তুই বল।
এসো বৌদি এসো।
হ্যাঁ তুই বল।
তা জানি দা, ওই যে বাবা বেঁচে থাকতে মা এখন এক লাখ টাকা নিয়েছিল ব্যাংকে থেকে, এখন সেই টাকাটা সুদা সলে হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার আমার বমি হবে রে জীবন, এবার আমার বমি হবে রে।
তার বমি হবে এই কেন?
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে,
তোর আমি ফেভিকুইক মেরে দেবো এবারে। তোর ব্ল্যাক টেপ কোথায় আছে মেরে দেবো, না জানো তোর খোলে।
উচিত।
আমি অবাক হয়ে যাই।
হ্যাঁ কি রে দা?
আমার সরকারি কার্ড মানে কন্ট্রোলে যে চাল দেয় যে কার্ড, আমার চারটে, চার পাঁচা কুড়ি কেজি আমার চাল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি গেলে কুড়ি কেজি দেয়, তোর বৌদি গেলে চল্লিশ কেজি দেয়। কি করে?
সে কি
এ কি শালা কার্ডের ভুল হচ্ছে না বাটকারার ভুল হচ্ছে বলদিনি?
না, যে শালা মাপতেছে তার ভুল হচ্ছে,
যে মাপতেছে তার ভুল হচ্ছে না, না পাল্লার ভুল হচ্ছে।
ওরে তার চোখগুলো হচ্ছে না।
তা কি বলবো, কন্ট্রোলে যে চাল নিয়ে আমার ঘরে সেই চাল।
বলিস কি দা?
এবছর চাল বিক্রি করে দশ কাটা জায়গা বন্ধক নিয়েছে।
বড় লোক।
আয় বস বস বস, তুই তো জানিনি, খবর জানিনি তো। হ্যাঁ
ও ভাই, আদম আটকা আসতে।
হ্যাঁ আচ্ছা, ফের খুলবে বুঝি। তা জানিস দা, ওই যে বাবা বেঁচে থাকতে মা এখন এক লাখ টাকা নিয়েছিল ব্যাংকে থেকে,
বল বল টাকা। বাবারে এক লাখ অনেক টাকা রে।
এখন সেই টাকাটা সুদা আসলে হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা।
মানে আবার হচ্ছে কি ব্যাংকের থেকে আমরা সুদ পাবো, এত টাকা বাবারে,
এখন সেই টাকাটা শোধ দিতে হবে। তা ভাবলাম দুই ভাই কাজটা একসঙ্গে করে নে আর হাফ হাফ করে দে।
অনেক টাকা। ব্যাপারটা কি হলো, মা ব্যাংকেতে টাকা লোন নিয়েছিল, টাকা এক লাখ টাকা সুদ, এক লাখ কি হয়েছে,
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা সুদ হয়েছে,
এক লাখ তিরিশ হাজার টাকা সুদ হয়েছে।
সেই টাকাটা শোধ দিতে হবে।
মানে তিরিশ হাজার টাকা সুদ দিয়ে সব পূরণ করে দিতে হবে।
হ্যাঁ সব দিয়ে দিতে হবে, দিয়ে দেবো দুই ভাই।
ঘাড় তুলে নিয়ে পালাবো।
হ্যাঁ
বাবা মা মরে গেলে কাজ লোক এক জায়গায় করে না, কাজ আলাদা করতে হয়।
ওই শোন, আর তুই বললি?
আমি জানি টাকা পাবো, টাকা যে ব্যাংকে শোধ দিতে হবে কে জানে।
হ্যাঁ, আর লোক বলেছি
তুই বলেছি এবার তুই জমি বন্ধকদের লোককে খাওয়া, আর আমি ঘাট তুলে নিয়ে হারলুম।
এদা মা,
তোর হচ্ছে তা,
এদা মান সম্মান দাদা মারি দা।
এইটা দিয়ে তোর আমি পেঁয়াজ বাড়ি যেরকম খসে সেরকম খুশবো তো।
ও গো, আমার সোনার ভুল।
এই এরা আমাদের বাড়ি কেন?
আহ ওই কাল লাগিনিকে শুনে যে মার নামে টাকা এসে সেই লোভে পড়ে সব ঘাট তুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ আমি তো জানি এরা দুজন স্বার্থবাজ মানুষ, স্বার্থ ছাড়া কিছু বোঝে না আর টাকা ছাড়া কিছু চেনে না।
হ্যাঁ
না
এই আমাদের বাড়ি কেন? আমাদের বাড়ি কেন? আমাদের বাড়িতে বেরো।
দেখো, ঢেকি বংশের মেয়ে ঢেকির মতো লাফাবে, বৌমা বৌমার মতো থাকো।
হ্যাঁ কেন শুনি?
আমার মার পুরানো বাস্তব, আমি মার বড় ছেলে, আমার অধিকার আছে বাস্তবে আসা।
ব্যাপার কি? হ্যাঁ কোনো অধিকার নেই।
বড় বড় কথা বলবেন, গায়ে হাত দেবুনি, কোদাল ফিঁকি দেবো, দাম না লেবে যাবে।
একশো বার বলবো। কি করবে?
ওরে ভাত ধর বউ।
ওই দেখ, তা আমি কি তোর অল্পে ছেড়ে দেবো?
কেন কি কেন?
তোর ভাসুর বলে মানমুনি রে, তোর একেবারে বগলে চেপা ছেড়ে দেবো।
আয়
যাবুনি বাবা, বগলে ঘাম আছে, কোথায় জড়ি ধরবে এক্ষুনি।
আয় আয়।
লোক সকালবেলা বলবে বৌমার বগলে ভাসু, সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ
আমার দরকার নেই, আমার বউ আমার নেড়া করে দেবে, আমি ঘাটে উঠে যাব।
আমিও
মা বাবা মরে গেলে পয়সা মোটে খরচা করা যাবে না। একটা সেলুন দোকানে গিয়েছিলাম, হাফ ব্লেড পেয়েছি, তুই নেড়া করতে আমি ঘাটে উঠে যাবো।
এই যে কেউ তো আমাদের ঘাটে তুলতে আসেনি।
হ্যাঁ আসবে বন্ধু বান্ধব অনেক বলা হয়েছে, আসে ঘাটে তুলতে।
কেউ আসবে না রে, সব ভিখিরি ভিখিরি কুটুম্ব, ভালো মন্দ জিনিস পাবি।
কেউ আসবে। হ্যাঁ
এই ভাসুর দেখ রে দেখ কিরম বগল কাটা ব্লাউজটা পেয়েছি, দেখ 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 দেখ।
আয় দেখা,
বৌমা যা দেখাবে সব নিয়ে নেবো।
ওরে ভাতের বড় গ্লাসটা দে দে।
ও ভাই, ওটা কি ভাই?
আরে আমি কি প্যান দে।
না রে, ওইটা পরে তোর বৌদি কলে জল আনতে যাবে রে।
সুরুনি অচুরুনি এটা কি না
হ্যাঁ, আই চুরুনি, আই চুরুনি, এই বাজ পড়া,
দেখো আবার বাদ পড়া আসতেছে কি জন্যে?
তোর চোখের সামনে তোর ভয় আমার চুরুনি বললো।
ঠিক বলেছি।
আরে এখনো চুপ করে কাঠের মতো দাঁড়িয়ে আছিস?
খুব কি খারাপ বলেছে নাকি?
বল দা বল।
হ্যাঁ, রাস্তা থেকে গেলে লোকের বাগানে লাউ একটাও থাকে নে, খালি পেট কাপড় করে লাউ চুরি করে নিয়ে পালিয়ে আসবি, লোক খালি বলবে তোর বউ এই করে সেই করে।
হ্যাঁ দেখে যা
খুব কি খারাপ বলেছে নাকি?
বল দা।
হ্যাঁ, তোর ভাইয়ের কি করবো জানিস?
কি দেখ দেখি আবার
এক্ষুনি এখানে ধরে আর চেলা করবো।
আয়
মারামারি করিনি।
মা বেঁচে থাকায় তোরা দুজন মিলে সব জিনিসপত্রগুলো ভোগ করলি।
কোন গো।
তোর বউ মার কানে দুল দুটো নিল, ওই দুল দুটো দে রে শীতে,
হ্যাঁ বাবা জি
কেন সে
ওই দুটো পরে তো আজকে আমি ঘাটে উঠবো।
হ্যাঁ
তাড়াতাড়ি দে বলছি, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
তাই রে
ওরে মারামারি, ওরে মা মা বাবার কাজ করতে যে মারামারি।
ওর মাথা ভাই গেছে,
বড় বৌমা ছোট বৌমা কি হচ্ছে? বড় বৌমা ছোট বৌমা,
ওর মাথা ভাই গেছে রে, সুযোগ রে, মাথা ভাই গেছে রে,
আমি জানি তুই মারামারি ফার্স্ট হোস, আমি জানি সব সময় তুই কাঁচি টানায় ফার্স্ট হোস।
ওর ওর মাথা
তোর আমি একটা গ্লাভস কিনে দেবো, আর তোর আমি গলুকুন্ডি এনে দেবো।
ওর মাথা ভাই গেছে। ও কাজ ধরি
আমি তাই বলি, এত ছোট মতো কিছু না, আমারটা কোথায় গেল?
এ জিনিস চিনি না
ও মা, কিছু মনে করুনি, মারামারি ক্ষেত্রে হয়ে গেছে মা ওরম।
ছি,
মামা।
ছোট ভাঙনা, তা মার কাজ এত গন্ডগোলটা হচ্ছে কেন?
আর মামা কাজকর্ম করতে গেলে একটু আধটু গন্ডগোল হয়েই থাকে।
তা কেরাম আছি বাবা?
এই আছি মামা, আমি জানতাম মামা তুমি আমার মার কাজ আসবে, জানো মামা।
তা আমি যে কটাদিন বেঁচে আছি আসবো।
আর তুমি ছাড়া আর কি আছে বলো মামা।
মার কাজ করে শরীর খুব জব্দ মনে হয়, দেখি
হ্যাঁ মামা ওই হয়েছে আর কি, না বেশি হয়নি, বেশি হয়নি না, দু কিলো সাতশো নেট।
প্রায় বারো কিলো মতো রয়ে আছে। বড় ভাঙ না, তা কেরাম আছি বাবা?
এই আছি মামা, ভালো আছো মামা?
হ্যাঁ কেটে কুড়ে যাচ্ছে,
হ্যাঁ স্যার। বলি শোনো, তোমার দিদির কাজ খুব শ্রদ্ধাচারে হচ্ছে।
হোক না মানুষে খাইয়ে বুঝে দাও।
হ্যাঁ, আমরা মা বাবার কাজ কিভাবে করছি মানুষকে বুঝিয়ে দেবো।
সে দেখতেছে,
এক কাজ কর, আমাদের রান্না করার তো লোক নেই, আর তুমি আমাদের ঘাটে তুলে দিয়ে হোটেলে ভাত খেয়ে ঘর চলে যাবে।
হ্যাঁ
আমি দেখো
বাহ, মার কাজ তো ভালো শ্রদ্ধা তারা হচ্ছে তাহলে।
ও মামা, মামা গো, আমি তোমার বড় বৌমা।
হ্যাঁ হ্যাঁ বড় বৌমা, বড় বৌমা, আর বড় আর বড়
ও জীবন
ওই ওলের মুখি গিয়ে বসেছে এবারে। ওরে নেমে আয় মামা, সৌর হয়, নেমে আয় রে।
বৌমা কাপড়টা ঠিক কর না।
দেখে,
তুই ঘাটে তুলতে এসেছিস না কাপড় ঠিক করতে এসে?
আমার বড় বৌমা আমার কোলে বলে তো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
আমি অবাক হয়ে যাই, আমার মামার সঙ্গে ওর প্রেম আছে নাকি?
হ্যাঁ
খারাপ ভাববেন না কেউ, কেননা ওই মামা হতে ওই মেয়ে ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছে, কোথাও কিছু নেই, শুধু মুদে এসে বলবে বৌমা আমি এসেছি। কেন রে?
ওই হয়েছে।
ও মামা, তুমি আমাদের ঘাটে তুলবে বলে হেঁটে হেঁটে এসে পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
হ্যাঁ
তোমার মুখটা একটু মুছিয়ে দি।
থাক থাক, মাথা মামা মাথা থাক মা, থাক থাক।
মামা মামা
তা বড় বৌমা, তোমার ড্যান্স হাঙ্গামার দল কেরম চলতেছে?
খুব ভালো চলছে।
তোমার ওই নাচটা আজও ভুলতে পারি না, ওই যে চিতনো নাচটা।
কোন নাচটা? মামা গো, তুমি আমার সেই চিতনা নাচটার কথা এখনো ভুলতে পারোনি?
তা ভুলবো কি করে, প্রত্যেকদিন ইউটিউবে দেখতেছি, ভোলা যায়।
ও মামা, চুপি চুপি কি বলি শোনো না, তোমার ব্যাগের মধ্যে কি আছে তাড়াতাড়ি সব আমার কাছে দিয়ে দাও।
এই তোর বাক্স বন্ধ কর, কি আছে তাদের দিয়ে দাও।
হ্যাঁ
কোনোদিন গুরুজন মনে মানিস, ভক্তি করিস, ভক্তি কর বলে দেখে নে, দেখে নে রে মামা,
দেখে যা
ছোট্ট বউ আমার, ছোট ছোট্ট বৌমা, থাক মা, থাক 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 থাক, আশীর্বাদ করি তো পনেরোটা মেয়ে
ও মামা, মামা,
হ্যাঁ, প্রত্যেকদিন ওরম খাবার নিয়ে আসবে প্রত্যেকদিন।
হোক।
ও মামা, বাবা রোদে মুখটুক পুরো কেন হনুমানের মতন হয়েছে দেখো।
হ্যাঁ, তা বানর বলতে পারতে
ভালো হতো। শোনো না, এক গ্লাস গ্লুকন-ডির জল করে দিই খাও।
না মা, আমার ঠান্ডা লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার হাতে খাবে কেন? ওই কাল লাগির হাতে খাও।
বড় ভাঙ না, হালকা শীত আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো, তোর জন্য একটা জ্যাকেট এই দেখ তো পছন্দ হয় কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি।
ধর।
না ভালো রে।
আর আমার বড় বৌমা ড্যান্স হাঙ্গামা করে, অনেক বাজার ঘুরে ঘুরে ড্রেসটা মিল করেছি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বলতেছি শোনো, রায়দিঘি ময়রার মল চোদ্দোর সাতালাট কোম্পানিতে খাড়াপাড়া মাঝে আছে কৌতলা, সাহেব বাড়ি শঙ্কর রোড কাশীনগর বিষ্ণুপুর খটির বাজার কাশীপুর, আমতলা জামতলা নিমতলা বকুলতলা ঝড়খালি কাঁটামারি দেউলবাড়ি মোসমারি, কোনো জায়গায় মিল করতে পারি না।
ও ও ও
আচ্ছা
মাথার ঘাম পায়ে ফেলে জয়নগরে চলে গেছি।
ও
তারপর
জয়নগরে গিয়ে কেন পাবো, বারো শতে গিয়ে এই ড্রেসটা মিল করি।
আহ ঠাকুরের যেতে পারোনি,
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
আমার দেখ কেরম হয় দেখ, আমার শাড়িটা খুলে আর এইটা পরো।
কোদালটা দে তো, ও দিদির সঙ্গে ছাদ্য সেরে দিই আমি একসঙ্গে একবারে।
আমার দাও।
হ্যাঁ বৌমা, আমার ছোট বৌমার আগে মনসার ভর হতো, এখন শীতলার ভর হচ্ছে, ওই জন্য লাল শাড়ি।
না ভালো।
আর বাদল, তুই মার কাজ করছিস, তোর জন্য শুধু টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার যা দেবে তা সই
ও মামা, ব্যাগের মধ্যে আর কি আছে তাড়াতাড়ি দাও।
যা এনেছি চার জোড়ার ভাগ করে দেবো।
ও গো মামা, তোমার বলি শোনো না, আমার ঘাটে তোলার পোশাক কি?
এই ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি, ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি,
ও গো মামা বলি শোনো না, ও গো মামা বলি শোনো না, আমার ঘাটে তোলার পোশাক।
এই ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা
হচ্ছে। দেখো
বড় ভাঙনা, তা তুই গোলায় দড়ি করিস নি?
হ্যাঁ, আমি বলি না ভাই পয়সা খরচা করে গোলায় দড়ি করেছে, আবার আমি আবার গোলায় দড়ি করবো, তারপর টাকা খরচা হয়ে যাবে, তারপর গোলায় দড়ি করলে না গো মামা বড্ড গোলা কিট কিট করে।
হ্যাঁ সেই
দাদা কি দিনকাল পড়ে দেখো, মার জন্য গোলায় দড়ি করলে কিটকিট করে।
ও মানুষ
ওরে মার কাজ করবো পিন্ডি দেবো মামা এসো না টাকা দাও না।
আরে মুখে ভিতরে বিষের ছুরি ছলো না,
তুই দাদা না।
পাড়ার লোক তোমার এখন দাদা হয়েছে।
হ্যাঁ তুই শয়তান রে।
ওরে মার কাজ করবো পিন্ডি দেবো, মামা এসো না টাকা দাও না।
এই মুখেতে মিষ্টি ভিতরে বিষের ছুরি ছলো না, তুই দাদা না।
ওরে মাগেরি ভেড়া নিলি টাকারি তোরা, ওরে মাগেরি ভেড়া নিলি টাকারি তোরা, ভুলে গেলে দুজন।
ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় ভাগনা ছোট ভাগনা হচ্ছে কি।
কা গদ কর দি।
তুমি আমাদের ক্ষমা করে দাও।
হ্যাঁ মামা, হ্যাঁ আমিও ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মামা গো। তুমি গুরুজন, তুমি মাথার উপরে আছো, মায়ের কাজটা কিভাবে কি করলে হয়, কাজটা তুলে দিয়ে তবে তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও। তার আগে তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও না মামা, তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও না মামা।
তাই হবে বৌমা।
ঠিকই বলেছ মামা, আমরা অনেক অন্যায় করেছি। বিশেষ করে আমি ঘাট তুলে নিয়ে এসে মা বাবার কাজকে এরকম অপমান করাটা আমার ঠিক হয়নি। সব থেকে বড় কথা এই যে পৃথিবীর আলো বাতাস দেখছি কিন্তু এই বাবা মার জন্য, কিন্তু সে বাবা মা মারা গেলে তার শ্রদ্ধাচারের কাজটা আমরা করি না। ভাই ভাই মারামারি দ্বন্দ্ব বিচ্ছেদ করে মা বাবার কাজটাকে আমরা অশুদ্ধভাবে করি। অনেক শিক্ষিত মানুষ আছে, তারা চাকরিভূত করে বলে তারা বাবা মার কাজ করতে চায় না, লোক ভাড়া করে নিয়ে এসে নেড়া হয়। আমি অন্যায় করেছি এই খাট তুলে নিয়ে এসে। আমি কথা দিচ্ছি মামা, আবার আমাদের বাবা মা মারা গেলে তার ছবিতে আমাদের ধূপ দেওয়ার মতো সময় হয় না। তার সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি তাদেরকে ভোগ করছি, কিন্তু বাবা মাকে শ্রদ্ধাচারে আমরা কোনোদিন সেবা করিনি। আমি অন্যায় করেছি, আমি কথা দিচ্ছি তুমি সঙ্গে থাকবে, ভাইকে সঙ্গে করে নিয়ে আমি মার কাজটা সমাপ্ত করব। কিন্তু আমাদের ছেড়ে তুমি যেও না মামা, আমাদের ছেড়ে তুমি যেও না।
মামা।
আয় চলে আয় মানিক রতন, মোছাবো দুটি নয়ন।
মা এক মন্দির মায়ের উপমা নাই রে এই ত্রিভুবন।
আয় চলে আয় মানিক রতন, মোছাবো দুটি নয়ন।
মা এক মন্দির মায়ের উপমা নাই রে এই ত্রিভুবন।
নয়ন মনি মাতৃভূমি, নয়ন মনি মাতৃভূমি, ধরি তব চরণ। মামা।
বৌমা।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।